আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ রচনা ঐতিহাসিক স্থান পাহাড়পুর নিয়ে একটি রচনা দেখব। এই রচনাটিতে মোট 10টি পয়েন্ট রয়েছে। তোমরা যদি রচনাটি লেখো তাহলে ইনশাল্লাহ 2 পৃষ্ঠার মধ্যেই হয়ে যাবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, চলো শুরু করি। ঐতিহাসিক স্থান পাহাড়পুর। ভূমিকা। বাংলাদেশে অনেক ঐতিহাসিক স্থান আছে। এর মধ্যে নওগাঁ জেলার পাহাড়পুর একটি বিখ্যাত ও বিশ্বখ্যাত স্থান। এটি আমাদের দেশের গৌরবের প্রতীক এবং প্রাচীনকালের ইতিহাসের সাক্ষী। এরপর নামকরণের ইতিহাস। পাহাড়পুর জায়গাটির চারপাশে কোনো পাহাড় নেই, তবে অনেক দিন ধরে বিহারটি ধুলাবালি ও মাটির নিচে চাপা পড়ে পাহাড়ের মতো উঁচু হয়ে গিয়েছিল। তখন থেকে এই স্থানের নাম হয় পাহাড়পুর। এরপর রয়েছে আবিষ্কার। পাহাড়পুর অনেক বছর ধরে মাটির নিচে চাপা ছিল। 1879 সালের আলেকজান্ডার কানিংহাম খনন করে এই মহাবিহার আবিষ্কার করেন। এর প্রকৃত নাম সোমপুর মহাবিহার। অবস্থান। পাহাড়পুর নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর গ্রামে অবস্থিত। প্রায় 40 একর জায়গা জুড়ে এর বিস্তার ঘটেছে। এরপর রয়েছে নির্মাণকাল। প্রায় 1200 বছর আগে পাল রাজাদের শাসনামলে রাজা দ্বিতীয় ধর্মপাল এই মহাবিহার নির্মাণ করেন। তখন এটি ছিল একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও শিক্ষাকেন্দ্র। এরপর স্থাপত্য শৈলী। পাহাড়পুর একটি চারকোনা বিশাল দালান। এর দেয়ালে পোড়ামাটির ফলকে ফুল, ফল, গাছ, পাখি ও মানুষের ছবি আঁকা আছে। ভেতরে রয়েছে 177টি ঘর, বড় হলঘর, রান্নাঘর, স্নানঘর ও শৌচাগার। এরপর মন্দির। মহাবিহারের মাঝখানে একটি বিশাল মন্দির রয়েছে। এটি ধাপে ধাপে উপরে উঠানো হয়েছে। মন্দিরের ভেতর ও বাইরে পোড়ামাটির ফলকে অসংখ্য সুন্দর ছবি খোদাই করা আছে। এরপর শিক্ষাকেন্দ্র। পাহাড়পুর মহাবিহার ছিল একটি বড় শিক্ষাকেন্দ্র। এখানে ভিক্ষুরা ধর্মচর্চা করতেন এবং ছাত্ররা পড়াশোনা করত। প্রায় 800 মানুষ এখানে একসঙ্গে থাকতে পারত। এরপর জাদুঘর। পাহাড়পুরে একটি জাদুঘর আছে। সেখানে খনন করে পাওয়া ভাস্কর্য, অলঙ্কার, মাটির জিনিসপত্র সহ বহু পুরনো জিনিস সুন্দরভাবে সাজানো আছে।
এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, ফাইনালি উপসংহার। ঐতিহাসিক স্থান পাহাড়পুর শুধু বাংলাদেশের নয়, বিশ্বের একটি মূল্যবান সম্পদ। এটি আমাদের গৌরবময় ইতিহাসের সাক্ষী। তাই এই মহামূল্যবান স্থান সংরক্ষণ করা আমাদের সবার দায়িত্ব। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ পাহাড়পুর রচনাটি। এখানে মোট 10টি পয়েন্ট রয়েছে, 10টি প্যারা রয়েছে। তোমরা যদি এটি সুন্দর করে খাতায় লেখো, আশা করা যায় যে 2 পৃষ্ঠা থেকে 2.5 পৃষ্ঠার মধ্যে এটি হয়ে যাবে এবং তোমাদের যে সর্বোচ্চ মার্ক, সেই সর্বোচ্চ মার্কস ইনশাল্লাহ তোমরা পেয়ে যাবা। শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে আমরা পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই তুমি নোটিফিকেশন পেয়ে যাও। শিক্ষার্থী বন্ধুরা, পরের ভিডিওতে আমরা আমাদের দেশ এই রচনাটি দেখব। আর এই চ্যানেলটিতে তোমাদের পাঠ্য বইয়ের বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে আলোচনা করা হয়। আশা করছি তোমরা সেই ভিডিওগুলো দেখতে থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।